হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও থেকে। আজকের ভিডিওতে আমরা জানব কক্সবাজার টু ঢাকা ট্রেনের সময়সূচি ও ভাড়ার তালিকা এবং কখন ট্রেনগুলো কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে, বিস্তারিত সকল তথ্য থাকবে এই ভিডিওতে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যে দুটি ট্রেন চলাচল করে ট্রেনগুলো হলো কক্সবাজার এক্সপ্রেস ও পর্যটক এক্সপ্রেস। কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি কক্সবাজার থেকে ছাড়ার সময় দুপুর 12টা 30 মিনিট এবং ঢাকা এসে পৌঁছায় রাত 9টা 10 মিনিট। মোট সময় লাগে 8 ঘন্টা 40 মিনিট। ট্রেনটিতে সাধারণত দুই ক্যাটাগরির সিট হয়ে থাকে, শোভন চেয়ার ও স্নিগ্ধা। ভাড়ার তালিকা: শোভন চেয়ার 695 টাকা, স্নিগ্ধা 1325 টাকা। পর্যটক এক্সপ্রেস ট্রেনটি কক্সবাজার থেকে ছাড়ার সময় রাত 8টা এবং ঢাকায় এসে পৌঁছায় ভোর 8টা 30 মিনিট। মোট সময় লাগে 8 ঘন্টা 30 মিনিট। ট্রেনটিতে সাধারণত দুই ক্যাটাগরির সিট হয়ে থাকে, শোভন চেয়ার, স্নিগ্ধা। ভাড়ার তালিকা: শোভন চেয়ার 695 টাকা, স্নিগ্ধা 1325 টাকা। এই ছিল আজকে আমাদের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সেই সাথে আমি ঢাকা টু কক্সবাজার ট্রেনের আরও একটি ভিডিও আমার চ্যানেলে ইতিমধ্যে আপলোড করেছি, আপনারা দেখে নেবেন। সবাইকে ধন্যবাদ।